কি চাও তুমি পার্বতী?
আমি তো লেখাপড়া শিখতে চাই, বড় অফিসার হতে চাই, এটুকুই তো আমার স্বপ্ন ছিল শহরে বাবু। কিন্তু এখন আমার ঘুম পেয়েছে, আমি ঘুমোতে চাই।
ঘুম? তুমি ঘুমোতে পারবে? সকাল থেকে এত কিছু হওয়ার পর তুমি তুমি নিশ্চিন্তে ঘুমোতে পারবে পার্বতী? পার্বতী, তখন তুমি পারোর অর্ধেক খাওয়া আপেলটা খাচ্ছিলে, সেটা তো খিদের চোটে নয়, আমি জানি কেন খাচ্ছিলে। তুমি ওই আপেলটা খাচ্ছিলে কারণ ওটা আমি ছুঁয়েছিলাম, কি তাই তো? আমার আগেই মনে হচ্ছিল পার্বতী, তুমি কিছু না কিছু এমন ভুল করেই ফেলবে যাতে খুব বড় একটা ঝামেলার সৃষ্টি হয়। তুমি আমাকে হসপিটালে কথা দিয়েছিলে, তুমি বলেছিলে না যে তোমার হাত তোমার সিঁদুর মুছতে উঠছে না কারণ তোমার গ্রামের সংস্কার, তোমার গ্রামের পরম্পরা সেই হাতটা আটকে দিচ্ছে। কিন্তু পার্বতী, আজকে যে হাতটা তোমার সিঁদুর মুছতে উঠেছিল সেটা যদি পারো আটকে না দিত তাহলে সেই হাতটা কিন্তু তুমি আটকাতে পারতে না। আজ কিন্তু তোমার তোমার সিঁদুরটা মুছে যেত পার্বতী।
শহরে বাবু, আমি ভেবেছিলাম লুকিয়ে লুকিয়ে সবটা করে নিতে পারবো, কেউ জানতে পারবে না, কিন্তু সবাই যে এত তাড়াতাড়ি চলে আসবে আমি বুঝতে পারিনি। এটুকু ভুলের জন্য।
এটুকু না পার্বতী, একটু না, অনেকটা, অনেক বড় ভুল হয়ে গেছে পার্বতী। আর এটা দিনের পর দিন হয়েই চলেছে। বাইরে থেকে দেখে কি মনে হচ্ছে জানো পার্বতী? মনে হচ্ছে প্রতিদিন প্রতি মুহূর্তে তুমি পারোর সাথে একটা মোকাবিলার মধ্যে আছো।
তাই এমনটা মনে হয় আপনার? তাই যদি হয় তাহলে আপনি আমাকে এখানে নিয়ে এলেন কেন? রেখে আসতেন মামার কাছে, গ্রামে রেখে এলেন না কেন? কেন বাঁচালেন আমাকে? কেন নিয়ে এলেন এই বাড়িতে?
ভুল হয়ে গেছে, মস্ত বড় ভুল হয়ে গেছে পার্বতী। তুমি জানো কি হলে সবচেয়ে বেশি ভালো হতো? যদি ওই শ্যামপুকুরে আমি আর তুমি দুজনই মরে যেতাম, আমরা দুজনই যদি শেষ হয়ে যেতাম তাহলে সবচেয়ে বেশি ভালো হতো পার্বতী।
পার্বতী, তুমি তো ভালো করেই জানতে আমি আমার দায়িত্ব পালন করছিলাম।
আমি কি করেছি সৌরবাবু বলুন, আমি কি করেছি? আমি তো শুধু আমার দায়িত্ব কর্তব্য পালন করার চেষ্টা করছি। একের পর এক মিথ্যে কথা বলতে হচ্ছে আমাকে, সবাইকে, আমার গ্রামে মামাকে, এখানে বাড়ির সবাইকে, পারোকে, সবাইকে মিথ্যে কথা বলতে হচ্ছে, সবাইকে ঠকাচ্ছি।
TumiAshepasheThakle সোম থেকে রবি প্রতিদিন বিকেল 5:30টায় Star Jalsha।